কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
এখন ধূমকেতুর কথা বলার নয়, আমি ঠিক সময় বলবো। এখন ধূমকেতুর কথা বলার নয়, আমি ঠিক সময় বলবো।
শনিবার শহরের এক মাল্টিপ্লেক্সে গৃহপ্রবেশের হল ভিজিটে এসেছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সেখানে নায়িকাকে ধূমকেতু নিয়ে প্রশ্ন করায় শুভশ্রী বললেন, এখনই ধূমকেতু নিয়ে কিছু বলার নেই, আমি ঠিক সময় বলবো। হ্যাঁ, সম্প্রতি মুক্তি পেয়েছে ধূমকেতুর টিজার, যা বর্তমানে ট্রেন্ডিং ওয়ানে। স্বাভাবিকভাবেই উন্মাদনা সৃষ্টি করেছে দেব শুভশ্রীর ভক্তদের মনে। অনেকেই অপেক্ষায় ছিলেন ধূমকেতু নিয়ে শুভশ্রীর রিয়াকশন শোনার। তবে এক্ষুনি ধূমকেতু নিয়ে বিস্তারিত কিছু না বললেও দর্শকদের মনে আশার আলো দেখালেন শুভশ্রী।
এখন ধূমকেতুর কথা বলার নয়, আমি ঠিক সময় বলবো। এখন ধূমকেতুর কথা বলার নয়, আমি ঠিক সময় বলবো।